আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সজীব আপনাদেরকে আজকে দেখাবো রাজশাহীর বাঘার শাহী মসজিদ। বাঘা মসজিদ রাজশাহী জেলা হতে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলার অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহ পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। এখন আপনাদেরকে বলবো বাঘা মসজিদের ইতিহাস সম্পর্কে কিছু কথা। মসজিদটি পনেরোশো তেইশ থেকে চব্বিশ সালে নয়শো তিরিশ হিজরি হোসনে শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে এই মসজিদের সংস্কার কাজ চালানো হয় এবং সংস্কার কাজ করে আসে এলাকাবাসীরা। আপনাদেরকে মসজিদের খুতবার স্থানটা একটু দেখাই। এত সুন্দর প্রাচীন যুগের টেরাকোটা দিয়ে কাজ করা এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিন্তু এখানে অনেকটাই পাবে।
দীর্ঘ সময় পরে আমরা এখন আপাতত রাজশাহীর বাঘা মসজিদে এসে পৌঁছেছি।
জি আচ্ছা।
আমাদের সাথে আছে আমাদের প্রিয় নেতা, সবার একেবারে পরিচিত মুখ, দিঘির পাড়ে আছে নেতা, কিন্তু দিঘির পাড়ে আছে।
হ্যাঁ, এই যে দিঘির দিঘির দিঘির
আর এখানে আছে এখানে আছে ইব্রাহিম, ঠিক আছে।
কুষ্টিয়া জেলার হলে কুষ্টিয়া জেলার ছাত্রলীগ। হ্যাঁ,
আর এখানে আছে আমার বন্ধু ইমরান। আর এই যে পিছনে যে দিঘিটা দেখছেন, এটা কিন্তু ইমরানের দিঘি, ঠিক আছে। এখানে দেখাশোনা করে ইমরান, পুরো দিঘি কিন্তু তার দায়িত্ব।
এই যে দিঘির পানি যাচ্ছে, পানি দেখা করো একটু।
ও আর দিঘিতে পানি দিচ্ছে, আমরা এখন পানি দেখাতে যাই, চলেন।
আমরা।
মানে জীবনে এইবার দিয়ে আমি এই জায়গাটাতে দ্বিতীয়বার আমার আসা হলো। আসলে খুব সুন্দর একটা জায়গা। আজকে এখানে জুম্মা পড়ার ইচ্ছা আছে। ওই বাঘা মসজিদের অনেক নাম শুনেছি অনেক আগে, প্রায় সাত থেকে আট বছর আগে আমি এসেছিলাম। আবার এখন আমি এখানে আসলাম, একটু আশেপাশে ঘুরে দেখি এবং আপনাদেরকে দেখাই।
মসজিদটি দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে আট থেকে দশ ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের ফটকের উপরের স্তম্ভ ও কারুকার্য ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে দশটি গম্বুজ আছে আর ভেতরে রয়েছে ছয়টি স্তম্ভ।
চাচা আমি আসছি তো দেখাই।
মসজিদটিতে চারটি মেহরাব রয়েছে যা অত্যন্ত কারুকার্য খচিত। দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট, উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি, দেওয়াল চওড়া আট ফুট, গম্বুজের ব্যাস বিয়াল্লিশ ফুট, উচ্চতা বারো ফুট, চৌচালা গম্বুজের ব্যাস বিয়াল্লিশ ফুট, প্রায় উচ্চতা তিরিশ ফুট।
আমরা ওই পাশের ভিতরে পর্যন্ত গেছি। হ্যাঁ, আমি এখন বাঘা মসজিদের ভিতরে।
মাঝখানে দরজার উপরে ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে।
আসলে উপরে এখানে তাঁবু টানানো আছে, নামাজের স্থানগুলো যাতে ভালোভাবে সবাই নামাজ আদায় করতে পারে এই জন্য।
মসজিদটির গাঁথনি চুন সুরকি দিয়ে ভিতরের এবং বাইরের দেওয়ালে মেহরাব ও স্তম্ভ রয়েছে। বাঘা মসজিদের দৈর্ঘ্য বাইশ পয়েন্ট বিয়াল্লিশ মিটার, প্রস্থ বারো পয়েন্ট আঠারো মিটার এবং উচ্চতা চব্বিশ ফুট ছয় ইঞ্চি, দেওয়াল দুই পয়েন্ট দুই দুই মিটার পুরো। মসজিদটিতে সর্বমোট দশটি গম্বুজ, চারটি মিনার, যার শীর্ষদেশে গম্বুজ প্রকৃতির এবং পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদটির চারিদিকে হতে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুই দিকে দুটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদটির ভিতরে এবং বাইরে সর্বত্র টেরাকোটার নকশা বর্তমান। মসজিদটির পাশে অবস্থিত বিশাল দিঘিও একটি দর্শনীয় স্থান। এছাড়াও বাঘা মসজিদের পাশেই রয়েছে একটি মাজার শরীফ। মসজিদটির পাশে একটি মাজার শরীফ থাকার কারণে সপ্তাহে প্রতি শুক্রবার মানুষজন এখানে আসে অনেক ধরনের পশু পাখি নিয়ে এবং সেগুলা এখানে নিয়ে এসে তারা সিন্নি বিতরণ করে। আমরা শুক্রবারের দিনে মসজিদটি গেছিলাম। আসলে প্রবেশদ্বারটা দেখলে আপনি বুঝতে পারবেন এত সুন্দর কারুকার্য করা এবং অনেক পুরনো, এটা কিন্তু পাঁচশো বছরের পুরনো। আর এখন যেহেতু শুক্রবারের দিন তাই উপরে চাদুয়া টানাই দেওয়া হয়েছে যাতে সবাই সুন্দরভাবে এখানে নামাজ আদায় করতে পারে। আসলে প্রচুর পরিমাণে মানুষ এই বাঘা মসজিদে নামাজ পড়ার জন্য আসে। আমি একটু চেষ্টা করব ভিতরের দিকে ঢুকে আপনাদেরকে আর একটু বিস্তারিত ভালোভাবে দেখানোর জন্য।
এই মসজিদটার বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি।
দেখেন মানে এটা কিন্তু মসজিদের, মানে যেটা দেখছেন সেটা মসজিদের বাইরে, পাশে একটা মাজার শরীফ আছে, অনেকগুলা বাইরের সাইডে অনেকগুলা কবর রয়েছে। অনেক হয়তোবা যারা মসজিদের জন্য জায়গা দিয়েছিল অথবা যারা মসজিদ নির্মাতা সেই সময় হয়তোবা তাদের পরিবারের কবর। এইটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, খুবই সুন্দর এবং এই দেওয়ালগুলা অনেক পুরনো, মানে মানে প্রায় পাঁচশো বছর, মানে অনেক বছর এই শাহী মসজিদটার বয়স। ভিতরের দিকে কিন্তু জায়গা খুব একটা বেশি না, কিন্তু ভিতরের আর্দ্রতার একটা অন্যরকম একটা আবহাওয়া কিন্তু এখানে কাজ করে। মানে শীত গরম আপনি কোনোটাই খুব সেভাবে মনে করেন এখানে ফিল করতে পারবেন না, মানে একেবারে সুন্দর সুন্দর একটা মজা মানে আপনি অনুভূতি এখান থেকে হবে। এই গম্বুজগুলা দেখতে অনেকটা ভালো লাগে, খুবই সুন্দর লাগবে যদি কখনো এখানে আসেন রাজশাহীর বাঘাতে এসে যদি কখনো দেখার সুযোগ হয় মসজিদটা দেখতে পারেন।
আমি এতক্ষণে দেখালাম বাঘা মসজিদের ভিতরের কিছু অংশ।
শুক্রবারের দিনে মসজিদটার ভিতরে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নামাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি আপনাদেরকে এখন একটু নামাজের যেখানে হুজুর খুতবা দেয় সেই জায়গাটা একটু বিশেষ করে দেখাবো। ওই জায়গাটা দেখতে মানে এত সুন্দর কারুকার্য করা পুরাতন নিদর্শন সেখানে, মানে আসলেই মানে টেরাকোটার যে একটা কাজ, প্রাচীন যুগের যে একটা কাজ, এই মসজিদটা এই খুতবার স্থানটি দেখলে আসলে বোঝা যাবে। দেখেন অনেক সুন্দর কিন্তু, মানে আসলে এটা ক্যামেরাতে মানে মোবাইলের ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না, কেননা এটা অনেক দূর থেকে ভিডিও করা, আর তারপরেও ঘরের ভিতরে মানে মসজিদের ভিতরে অন্ধকার, মানে লাইট নাই, যার কারণে অতটা ভালো পরিষ্কার বোঝা গেল না। এই জায়গায় আসলে পারে বুঝতে পারবেন। আমি এই ওয়ালগুলোতে হাত দিয়ে দেখেছি এটা একটা বাইরে দান বাক্স রাখা আছে। এখন আমরা মসজিদ থেকে বের হয়ে একটু বাইরের দিকে আরো কিছু আপনাদেরকে দেখাবো। আসলে শুক্রবারের দিকে দিনে এখানে মানুষজন অনেক গরু ছাগল নিয়ে আসেন, আর সেগুলো নিয়ে আসার পরে এখানে সেগুলো জবাই করার পরে সিন্নির আয়োজন করা হয় শুক্রবার দিকে। জুম্মার পরে সাধারণত সবাই এখানে সিন্নি সালাদ করে থাকে। এটা মসজিদে ওঠার একটা প্রবেশদ্বার। আমার বন্ধু ইমরান আসতেছে, তো আমরা ভিতর থেকে ঘুরে আসলাম। এখন বাইরে মসজিদের বাইরে আছে একটা অনেক বড় একটা দিঘি, যেটা দিকে তাকায় থাকলে মনে হয় আপনার চোখ জুড়াই যাবে। তো আমরা এখন মসজিদ থেকে বের হয়ে আমরা মসজিদের একটু বাইরের দিকে যাব, পুকুর পাড়ে।
এদিক যাই,
আসলে অনেক বড় একটা স্বস্তির একটা জায়গা।
দ্রুত চল।
অবশ্য শাহী মসজিদের নাম কিন্তু অনেক রয়েছে। আমরা কিন্তু সাধারণত পঞ্চাশ টাকার নোটের উপরে আমরা এই মশা দেখতে পাই সচরাচর। তাছাড়া কিন্তু অনেকে দেখলে বুঝবেন না যে আসলে এটা কি। যখন আপনি পঞ্চাশ টাকার আগেকার দিনে যে নোটগুলো আছে ওই নোটগুলো দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে একটা, এইগুলা হয়তো বা পরে কাজগুলো করা হয়েছে, নতুন করে আবার সংস্করণ করা হয়েছে, কিন্তু পুরাতন দিক থেকেই, পুরাতন দিন থেকে এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে পুকুর পাড়, অনেক বড় একটা পুকুর। এখানে হয়তোবা মাছ চাষ করা হয় থাকে। এই যে শুক্রবারের দিনে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসে, প্রচুর লোক আসে, মানে দলে দলে লোক কিন্তু এখানকার পাশে যে মাজার আছে এই মাজারটা আছে আসে। মানে এখানে কেউ যদি শুক্রবারে আসে তার মনে হয় না তার খাবারের কোনো অভাব হবে। অনেক লোক এই যে এখানে দেখতে পাচ্ছেন চুলায় আগুন জ্বলছে, রান্না বান্না চলছে। এই যে আরেকটা সামনে আরেকজন আসলো, মানে আরেক দল অথবা আরেক গ্রুপ আসলো।
মাছ আসে খাতে
এভাবে কিন্তু মানুষজন এখানে আসে, এসে সিন্নি সালাত করে, তার যেটা মানত থাকে তারা কিন্তু এখানে দান করে।
কই?
প্রচুর পরিমাণে ভিড় কিন্তু এখানে হয়ে থাকে। অবশ্য মানুষ এটা একটা আর মানে আনন্দ উৎসব পরিবেশ মুখর কিন্তু শুক্রবার এখানে জায়গাটা অনুষ্ঠিত হয়। আশেপাশে দোকান আছে, ছোট ছোট দোকানে জিনিসপত্র বিক্রি হয়ে থাকে। অনেক পর্যটন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু এখানে দেখতে আসে। তো বন্ধুরা, আমি ভিডিওর একেবারে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন থাকবেন। আবার আপনাদেরকে স্বাগতম আমার ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই ভালো থাকবেন, বাই বাই।
এই যে জায়গায় ইমরান দাঁড়ায় আছে। এখন কেবল সকালটা শুরু। হুম, আমাদের জন্য অপেক্ষা করছি। আমরা আবার আমরা আবার টান ধরবো এখান থেকে একবারে দাশুড়িয়া মোড়ে।
হবে না এখন। কোথায় যে তোমরা চলে যাচ্ছ?
ওখানে গিয়ে আমরা দই আর কালা ভুনা খাবো একসাথে আজকে।
দই
দই আজকে পাবনার প্যারাডাইসে যাওয়া হবে এখান থেকে।
আমার আমার খাসি মারতে সেখানেই তো ভালো হবে না। খা।
চলো আমরা আবার let's go, আমাদের স্টেপ টু শুরু।
Let's go, let's go.